ছবি তুলতে চাইলে ভক্তের মোবাইল ছুঁড়ে ফেলে দিলেন সাকিব আল হাসান। আনোয়ার পার্কে সমুদ্র সৈকতে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের শুটিংকে ঘিরে গত 18 নভেম্বর শুক্রবার দিনভর ছিল উচ্ছ্বাস। সেই সঙ্গে সেলফি তোলা নিয়ে দর্শক ও ভক্তদের বিড়ম্বনায়ও পড়েছেন এই ক্রিকেট সেনসেশন। সকাল থেকে টানা 8 ঘণ্টা শুটিং শেষে বিকালে তিনি শহরে ফেরেন। বিপিএলে অংশ নিতে সাকিব বর্তমানে চট্টগ্রামে আছেন। চট্টগ্রাম সৈকত ব্যবস্থাপনা কমিটির সদস্য ও স্থানীয় চেয়ারম্যান এম.এ. কাইয়ুম শাহ জানান, ইফাত চিপসের বিজ্ঞাপনের শুটিংয়ে সাকিব সড়ক পথে সকাল 8টার দিকে পার্কি সৈকতে আসেন। হাফ স্টপ ডাউন নামে বিজ্ঞাপন নির্মাতা সংস্থা প্রায় 100 জনের টিম নিয়ে এই শুটিংয়ে আসে। বিকাল 4টা পর্যন্ত একটানা শুটিং চলে। নিরাপত্তা ব্যবস্থা কড়াকড়ি থাকায় ভক্ত দর্শকেরা সাকিবের কাছে ঘেঁষার তেমন সুযোগ না পেলেও দুপুরের দিকে দুজন দর্শক জোর করে সেলফি তুলতে চাইলে এমন ঘটনা ঘটে। একজন প্রত্যক্ষদর্শী জানান, প্রিয় ক্রিকেটারকে দেখতে অনেকে পার্কি সৈকতে ভিড় করেন। পুলিশ ও স্বেচ্ছাসেবকদের শত বাধায়ও কাজ হচ্ছিল না। একজন সেলফি তুলতে গিয়ে রীতিমতো সাকিবের গায়ের ওপর গিয়ে পড়ে। এতে কিছুটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। এ সময় এক ভক্তের মোবাইল ফোন পুকুরে ছুঁড়ে ফেলা হয়। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।